Swarved Mahamandir largest meditation centre বা যোগ কেন্দ্র। এই মন্দির উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়। এটি এত বড় যোগ কেন্দ্র যে এখানে কুড়ি হাজার লোক একসাথে ধ্যান করতে পারেন। এই মন্দিরে কোনো দেবদেবতা নেই, তবে এখানে প্রধান আসনে আছেন বিরাজমান সদ্গুরু সদাফল দেবজি।
নমস্কার, আমি এখন আছি স্বরবেদ মন্দিরের সামনে, যেটা রিসেন্ট মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় এই মন্দিরটা উদ্বোধন করে গেছেন। তারপর থেকেই কিন্তু ভিড় চোখে দেখার মতো, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর ভেতরে আমি কথা পর্যন্ত বলতে পারছি না। বারাণসী এলে তোমরা কিন্তু এই স্বরবেদ মন্দির কিন্তু আসতে পারো। Swarved Mandir Varanasi থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে স্বরবেদ মন্দিরটা পুরো ঘুরে দেখাবো, তো শুরু থেকে ভিডিওটা দেখতে থাকো।
তোমরা স্বরবেদ মন্দির গুগল ম্যাপের সাহায্য নিয়েও আসতে পারো। বারাণসী থেকে স্বরবেদ মহামন্দিরের দূরত্ব পনেরো কিলোমিটার। এটি গোরখপুর বারাণসী রোডের ঠিক পাশেই পড়বে। রাস্তার ধারে টেম্পোরারি তৈরি এখানকার কার পার্কিং এরিয়া। মন্দির উদ্বোধন হওয়ার পর থেকেই প্রচুর মানুষ এখানে আসছেন। এখানে এতই ভিড়, আর ভিড়কে কেন্দ্র করেই গড়ে উঠেছে প্রচুর মেলার মতো দোকানপাট। প্রচুর মানুষ এখানে এসেছেন। মূল মন্দির একটু ভেতরে অবস্থিত। খালের পাড় ধরে তোমাদেরকে একটু ভেতরে ঢুকতে হবে। আর এই দিকে রাখা আছে রাজস্থান থেকে আনা বিভিন্ন রকমের মাকরানা পাথর। দু হাজার চার সাল থেকে এই মন্দির ক্রমাগত তৈরি হচ্ছে এখানে। ডান দিকের খালটিও বাঁধাইয়ের কাজ চলছে। মন্দির খোলার সময় হলো সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই মন্দিরের উচ্চতা একশো আশি ফুট এবং সাতটি তল বিশিষ্ট এই মন্দির। স্বরবেদ মহামন্দির চৌষট্টি হাজার বর্গফিট জায়গা জুড়ে বিস্তৃত। মন্দিরের সামনে আছে একটা প্রকাণ্ড খোলা প্রাঙ্গণ, যেখানে বিভিন্ন রকম ফুল দিয়ে সাজানো হয়েছে।
এই মন্দিরের মুখ্য গম্বুজ পদ্ম ফুলের ন্যায় তৈরি এবং পঁয়ত্রিশ কোটি টাকা খরচ হয়েছে এই মন্দির তৈরি করতে। মন্দিরের উপরের দিকে আছে নটি পদ্মে ফুলের ন্যায় গম্বুজ এবং সবথেকে বড় গম্বুজটি একশো উনত্রিশটি পদ্ম পাপড়ি দিয়ে তৈরি। আর সত্যি মন্দিরটাকে দূর থেকে দেখলে তোমাদের পদ্ম ফুলের মতোই লাগবে। স্বরবেদ মহামন্দির হলো একটা বিশাল বড় যোগ কেন্দ্র, যেখানে একসঙ্গে বসে কুড়ি হাজার মানুষ ধ্যান করতে পারেন। এই মন্দিরে কোনো দেবদেবতা নেই, তবে এখানে প্রধান আসনে আছেন বিরাজমান সদ্গুরু সদাফল দেবজি। মন্দিরের ভেতরে আছে চার হাজার শ্লোক, যেটা স্বরবেদ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। উদ্বোধনের সময় ফার্স্ট ফ্লোরে উঠতে দেওয়া হচ্ছিল, কিন্তু এখন জনসাধারণের জন্য ফার্স্ট ফ্লোরে ওঠা নিষিদ্ধ। উপরে ওঠার জন্য আছে এখানে চারটি লিফটের ব্যবস্থা।
মার্বেল পাথরের ব্যবহার মন্দিরের মধ্যে ভেতর ও বাইরে প্রচুর পরিমাণে করা হয়েছে। মার্বেল পাথরকে খুব সুন্দরভাবে ডিজাইন করে সিলিং, দেওয়াল এবং মেঝে ইত্যাদিতে নানান জায়গায় লাগানো হয়েছে। তবে শুধু যে মার্বেল পাথরের ব্যবহার করা হয়েছে তা না, প্রচুর পরিমাণে বিভিন্ন রঙিন গ্লাস ও সেগুন কাঠের বিভিন্ন নকশা প্রচুর পরিমাণে তৈরি করা হয়েছে। রামায়ণ, মহাভারত এবং গীতা থেকে অনেক ঘটনাকে তুলে এখানে চিত্রিত করা হয়েছে।
এই মন্দির কিন্তু কোনো দেবদেবতার মন্দির নয়, এটা হচ্ছে সম্পূর্ণ তন্ত্র সাধনা কেন্দ্র। এখানে তোমরা যোগ করতে পারো, ধ্যান করতে পারো। মেন ব্যাপার হচ্ছে এখানে সাধনাটাই প্রাধান্য দেওয়া হয়েছে।
মন্দিরের সামনের দিকেই আছে মন্দিরের মেন অফিস। সন্ধ্যা হওয়ার পর মন্দিরের সব লাইট জ্বলে উঠতে আরও সুন্দর লাগলো এই মহামন্দির।
তো তোমাদেরকে বলে রাখি, এখনও কিন্তু এই মন্দির আন্ডার কনস্ট্রাকশন।
এখনও অনেক কাজ বাকি রয়েছে, পুরো কাজ শেষ হতে এখনও কয়েকটা বছর লেগে যাবে। তখন এই স্বরবেদ মহামন্দিরটা দেখতে আরও সুন্দর লাগবে।
এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন মন্দিরের ভিড়টা শুধু দেখে নিন। প্রচুর মানুষ কিন্তু এই স্বরবেদ মহামন্দির দেখতে আসছেন প্রতিদিন।
তো চলো, স্বরবেদ মন্দির ঘোরা কমপ্লিট। আর কেমন হয়েছে ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। নতুন যারা চ্যানেলের মধ্যে এসেছো, যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে করে নতুন ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। তো দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।